আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিছুই বলবো না, শুধু শুনবো। দুটো খবর শোনানোর জন্যে মূলত এই ভিডিওটা করেছি। প্রথমটা যমুনা টিভির সৌজন্যে, তীব্র খাদ্য সংকটে গাজাবাসী, এক টুকরা রুটির জন্যে কারাকারি। চলুন খবরটার কিছু অংশ শুনে আসি।
এক মুঠো খাবার যেন গাজাবাসীর কাছে সোনার হরিণ। জাতিসংঘ বলছে, উপত্যকায় ঢোকা সামান্য ত্রাণ লাখ লাখ বাসিন্দাদের জন্য সমুদ্রের কয়েক ফোঁটা পানির সমান।
ইসরায়েল পরিকল্পিতভাবে গাজায় দুর্ভিক্ষ তৈরির চেষ্টা করছে, যাতে খাদ্য অভাবে হয় গাজাবাসী মারা যায়, নয়তো গাজা ছেড়ে অন্য জায়গায় চলে যেতে বাধ্য হয়।
সেটি হাতে পেতেও কারাকারি লুটপাট। মঙ্গলবার থেকে গাজায় ত্রাণবাহী ট্রাক ঢুকলেও 3 দিন পর শুরু হয় বিতরণ, কিন্তু এখনো বেশিরভাগ অংশে পৌঁছায়নি ত্রাণ।
হাহাকার, কারাকারি কেবল এক টুকরো রুটির জন্য। কতটা তীব্র হতে পারে ক্ষুধার জ্বালা তা হয়তো গাজাবাসীর তুলনায় কেউ ভালো বোঝে না। অনাহারে ভুগতে থাকা সন্তানের মুখে এক মুঠো খাবার তুলে দিতেই এ লড়াই। 11 সপ্তাহ পর অবরোধ তুলে নেয়ার ঘোষণা এলেও ঠিকমতো ত্রাণ পাচ্ছে না
আর একটা ভিডিও দেখায়।
গাজাবাসী। গেল সোমবার সাময়িকভাবে এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেন নেতানিয়াহু।
গাজাবাসীর উপর দয়া করার অনুরোধ জাতিসংঘের। জাতিসংঘ কোনো মুসলিম সংস্থা নয়।
ইসরায়েলের প্রতি গাজাবাসীর ওপর দয়া দেখানোর আহ্বান জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রোস আধানম গেব্রিয়াসুস।
পৃথিবীর মুসলিম দেশগুলো নিয়ে যে ওআইসি গঠিত হয়েছে, তারা কখনোই গাজাবাসীদের নিয়ে কোনো মন্তব্য করেনি, কোনো আহ্বান জানায়নি।
গাজার পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, ইসরায়েলের নিজেদের স্বার্থেই শান্তি স্থাপন করা জরুরি।
অথচ দেখুন, গাজাবাসীর উপর দয়া করার অনুরোধ জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব।
তিনি আরও বলেন, এই যুদ্ধ ইসরায়েলের জন্যই ক্ষতিকর এবং এর কোনো স্থায়ী সমাধান নেই। খাদ্য এবং চিকিৎসা সরঞ্জামকে অস্ত্রের মতো ব্যবহার করা অন্যায় ও নিকৃষ্ট কাজ বলেও তিনি মন্তব্য করেন।
খবরটি ডিবিসি নিউজের সৌজন্যে।
তার মতে, একমাত্র রাজনৈতিক সমাধানের মাধ্যমেই সত্যিকার শান্তি আসা সম্ভব। তিনি বিশ্ববাসীর কাছে ফিলিস্তিনিদের প্রতি দয়া দেখানোর অনুরোধ জানান, যা ইসরায়েল, ফিলিস্তিন এবং সমগ্র মানবতার জন্য কল্যাণ বয়ে আনবে। জাতিসংঘের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী গাজায় ইসরায়েলি হামলা ক্রমশই বাড়ছে। গাজার প্রায় ৮১% এলাকা ইসরায়েলি বাহিনীর জারি করা বাধ্যতামূলক বাস্তুচ্যুতি আদেশের অধীনে চলে গেছে। জাতিসংঘের মানবাধিকার দপ্তর জানিয়েছে, পরিকল্পিতভাবে শহর ধ্বংস করা হচ্ছে। সম্প্রতি শুরু হওয়া গিদিয়নের রথ নামে সামরিক অভিযানের পর এই হামলার তীব্রতা আরও বেড়েছে।
এবার আরেকটি ভিডিও দেখাই। এটি Hafizi charitable society of Bangladesh website, তারা নিয়মিত গাজাবাসীর জন্যে ত্রাণ সামগ্রী সংগ্রহ ও বিতরণের কাজ করছেন। রমজানের শুরু থেকেই এবং ঈদুল ফিতরের সময়ও তারা গাজাবাসীর জন্য ত্রাণ ও খাদ্য সামগ্রী প্রেরণ করেছেন। বর্তমানে সামনে যে ঈদুল আজহা আসছে, সেই ঈদুল আজহা উপলক্ষেও ঈদ সামগ্রী ও কোরবানি গোস্ত বিতরণের একটি প্রকল্প হাফিজী চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশ গ্রহণ করেছেন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখি। 4 জুন 2025 এই সংস্থার মাধ্যমে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
গাজায় ত্রাণ প্রেরণ করা হবে।
আলহামদুলিল্লাহ, হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশ আগামী কোরবানিকে সামনে রেখে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কোরবানির প্রোগ্রাম হাতে নিয়েছে।
মুফতি মাহফুজুল হক হাফিজি হুজুর।
কোরবানির জন্য গরু প্রতি ৯১,০০০ টাকা মূল্য নির্ধারণ করা হয়েছে, ৭ ভাগের প্রতি ভাগে ১৩,০০০ টাকা করে এবং ছাগল প্রতি ১৫,০০০ টাকা করে। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের গরিব দুঃখী মানুষ যারা কোরবানি করার সামর্থ্য রাখে না, কোরবানির দিনে তাদেরকেও যেন আমরা কোরবানির গোশত বিতরণের মাধ্যমে তাদের মুখে হাসি ফোটাতে পারি, এই জন্য হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের এই উদ্যোগে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি। সেই সাথে গাজায় হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের ধারাবাহিক ত্রাণ এবং সহযোগিতামূলক কার্যক্রমের সেই ধারাবাহিকতায় আগামী কোরবানির ঈদকে সামনে রেখে উদ্যোগ নেওয়া হয়েছে। রাফা বর্ডার দিয়ে মিশরে যে সকল গাজাবাসী শরণার্থী হয়েছে তাদের মাঝে এবং সেন্ট্রাল গাজা এবং গাজার বিভিন্ন অঞ্চল দেইর আল বালা, খান ইউনুস, রাফা সহ বিভিন্ন অঞ্চলে ঈদকে সামনে রেখে ঈদ উপলক্ষে গোশত এবং ঈদ সামগ্রী, চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় অন্যান্য জিনিস এটা বিতরণের উদ্যোগ নেওয়া হয়েছে।
আপনারা যারা ঈদুল আজহায় কোরবানি করার প্রস্তুতি নিচ্ছেন, তারা নিজেদের কোরবানির বাজেট থেকে মুক্ত হস্তে গাজাবাসীর জন্য দান করুন।
আমরা এই উদ্যোগে ৫০০ টাকা থেকে সর্বাধিক যার যার সামর্থ্য অনুযায়ী আমরা এখানে অংশগ্রহণ করতে পারি। তাছাড়া গাজায় রান্না করা খাবার, পানি, বেবি ফুড এবং চিকিৎসা সহায়তা এবং নগদ সহায়তার যে কার্যক্রম ধারাবাহিকভাবে চলছে, এটা যতদিন যুদ্ধ চলবে আমরা আমাদের এই সহযোগিতার কার্যক্রমও অব্যাহতভাবে চালিয়ে যাব।
Hafizi charitable society of Bangladesh বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, বাংলাদেশের 18 কোটি মুসলমানের প্রতিনিধিত্ব করছেন এবং তারা ত্রাণ সামগ্রী নিয়ে 4 জুন
অতএব আমি বাংলাদেশের এবং সারা পৃথিবীর মুসলমান ভাই বোনদের প্রতি আহ্বান রাখবো যে আমরা আমাদের এই মজলুম মুসলমানদের সহযোগিতায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি। হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের হিসাব নিকাশ অত্যন্ত স্বচ্ছ এবং সেই স্বচ্ছতার জন্যই ডিবিসি কর্তৃক প্রতি বছর অডিট কার্য সম্পন্ন করা হয় এবং হাফিজী চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের সকল কার্যক্রম এবং আয় ব্যয়ের হিসাব আমার সামনেও তারা উপস্থাপন করে।
মিশরের মধ্য দিয়ে গাজায় প্রবেশের চেষ্টা করবেন এবং ৫ সদস্যের একটা টিম মিশর হয়ে গাজা সফরের চেষ্টা করবে এবং মিশরের সীমান্তবর্তী অঞ্চলে এবং গাজায় প্রবেশ করে ত্রাণ সামগ্রী বিতরণের
সেক্ষেত্রে আমি আস্থার সাথে বলতে পারি, হাফিজী চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের এ সকল কার্যক্রমের সাথে আপনারা অত্যন্ত আস্থার সাথে অংশগ্রহণ করতে পারেন।
পরিকল্পনা হাতে নিয়েছে। সুতরাং ৪ জুনের পূর্বেই আপনারা গাজাবাসীর জন্যে মুক্ত হস্তে দান করুন। কিভাবে দান পাঠাবেন? আপনারা hcsb.org.bd এই সাইটে প্রবেশ করার পরে ফিলিস্তিনি গাজা উপত্যকায় গাজা ঈদ সামগ্রী গোস্ত বিতরণের একটি অংশ পাবেন এবং বাংলাদেশে ওয়াজিব কোরবানিরও একটি অনুদানের অংশ পাবেন। আপনারা বাংলাদেশি দরিদ্র ভাই বোনদের জন্য কোরবানির টাকা প্রেরণ করতে পারেন অথবা ফিলিস্তিনি গাজা উপত্যকায় মানুষের জন্য ঈদ সামগ্রী গোস্ত বিতরণে অংশ নিতে পারেন। জাস্ট এখানে প্লাস চিহ্ন ক্লিক করে আপনি আপনার অনুদানের টাকা এখানে লিখবেন, আপনার অ্যাড্রেস লিখবেন, আপনার মোবাইল নাম্বার লিখবেন, আপনার লোকেশন লিখবেন। প্রজেক্ট তো সিলেক্ট করা আছে, অনুদান দিন অপশনে ক্লিক করবেন, পে নাও অপশনে ক্লিক করবেন। দেখুন মোবাইল ব্যাংকিংয়ের একটি অপশন চলে আসবে। আপনারা বিকাশ, নগদ, ট্যাব এবং আরও বেশ কয়েকটি সাইটের মাধ্যমে অনলাইনে টাকা প্রেরণ করতে পারবেন। আপনারা যখন এটা টাকা প্রেরণ করবেন তখন আপনার মোবাইলে এবং আপনার জিমেইলে ওরা মেসেজ এবং রসিদ পাঠিয়ে দিবে। দেখুন টিম হাফিজি থেকে ডোনেশন দেওয়ার জন্য আমাকে শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করে মেসেজ পাঠানো হয়েছে। আপনার দানের জন্য আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। আপনি শীঘ্রই একটি SMS অথবা ইমেলের মাধ্যমে পেমেন্ট কনফার্মেশন পাবেন ইনশাল্লাহ। আসলে হাফিজি নিজ হাত দিয়ে টাকা সংগ্রহ করেন না, একটি আন্তর্জাতিক একটি আন্তর্জাতিক অর্থ সংগ্রহ সংস্থার মাধ্যমে দেখুন SSLCOMMERZ, এই প্রতিষ্ঠান থেকে আপনাকে ইনভয়েস বা রসিদ প্রদান করা হবে। আমি আমার মসজিদের ইমামের নামে, মসজিদের নামে অ্যাড্রেসে 1000 টাকা অনুদান হিসেবে প্রেরণ করেছি। এই রসিদটা আপনারা মেলের মাধ্যমে পাবেন এবং এর মাধ্যমে দেখুন ওনারা শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করছেন। হাফিজী চ্যারিটেবল সোসাইটি নিজ হাতে অর্থ সংগ্রহ করেন না, এর একটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের মাধ্যমে অর্থ সংগ্রহ ও বিতরণকারী প্রতিষ্ঠানের মাধ্যমে অর্থ সংগ্রহ করেন এবং তাদের মাধ্যমেই তারা বিভিন্ন প্রজেক্টে অর্থ ব্যয় করেন এবং সারা বছরের অডিট রিপোর্ট ওই সংস্থার কাছ থেকে সংগ্রহ করেন। আপনারা নিশ্চিন্তে গাজাবাসী মুসলমানদের বাঁচানোর জন্যে এবং দুর্ভিক্ষের হাত থেকে রক্ষা করার জন্যে আপনাদের আসন্ন কোরবানির বাজেট থেকে কোরবানির হিস্সা হিসাবে গাজাবাসীর জন্যে মুক্ত হস্তে দান করুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।